এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, শব্দ সন্ত্রাস দমনে ত্রিপুরা উচ্চ আদালতে পিআইএল হলো এবং সে পিআইএল এর প্রেক্ষিতে প্রথম শুনানি হতে চলেছে ত্রিপুরা উচ্চ আদালতে। প্রতিবাদী কলম পত্রিকার সম্পাদক অনল রায় চৌধুরী জনস্বার্থে সে মামলা করেছেন। জনস্বার্থ সম্পর্কিত মামলার প্রেক্ষিতে প্রথম শুনানি হতে চলেছে ত্রিপুরা উচ্চ আদালতে। আদালত সূত্রে খবর, আইনজীবী সুব্রত সরকার এ মামলার পক্ষে লড়াই করছেন এবং দুর্গোৎসবের আগে শব্দ সন্ত্রাস থেকে মুক্তি পেতে পারেন কি রাজ্যবাসী, সে প্রশ্নই কিন্তু এখন ঘুরপাক খাচ্ছে ত্রিপুরা উচ্চ আদালতে। সেই মামলার প্রেক্ষিতে প্রথম শুনানি এবং প্রথম শুনানির পর কি নির্দেশ আসে, কি রায় আসে, সেদিকে তাকিয়ে আছে রাজ্যের সংশ্লিষ্ট মহল। এবং আপনারা প্রত্যেকে জানেন, প্রতিবাদী কলম পিবি টোয়েন্টি ফোর প্ল্যানেটিস ধারাবাহিকভাবে সংবাদ পরিবেশন করছে। রাজ্যের Agartala য় শুধু নয়, খোদ Agartala য় শুধু নয়, রাজ্যের বিভিন্ন জায়গায় প্রতিমা নিরঞ্জন কিংবা অন্য কোনো সামাজিক অনুষ্ঠানকে কেন্দ্র করে রীতিমতো শব্দ সন্ত্রাস সৃষ্টি করছেন একটা অংশ। তাদেরকে নিয়ন্ত্রণ করতে এ রাজ্যের গুরুত্বপূর্ণ দপ্তর দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ কিংবা বিজ্ঞান প্রযুক্তির পরিবেশ দপ্তর যেমন ব্যর্থ হয়েছে, ঠিক তেমনি প্রশাসনের তরফেও, জেলা মহকুমা প্রশাসনের তরফেও চরম ব্যর্থতার নিদর্শন বিভিন্ন সময় পাওয়া গেছে। সেদিক থেকে পুলিশ প্রশাসন যখন দর্শকের ভূমিকায় থাকে, পুলিশ প্রশাসন যখন নীরবের ভূমিকায় থাকে, তখন স্বাভাবিক কারণে জনস্বার্থে সে মামলা করা হয়েছে এবং সে জনস্বার্থে মামলার প্রেক্ষিতে আজ শুনানি প্রথম মামলার প্রথম শুনানি ত্রিপুরা উচ্চ আদালতে এবং শব্দ সন্ত্রাস দমনে পিআইএল তার নিরিখে সে শুনানি এবং শুনানির পর এই সময়ে দুর্গা উৎসবের আগে রাজ্যের মানুষ কি শব্দ সন্ত্রাস থেকে মুক্তি পেতে পারেন, সে প্রশ্ন উঠতে শুরু করেছে। আমরা এই সম্পর্কিত বিষয়ে আরো বিস্তৃত জানবো, আরো বিস্তৃত আপনাদের কাছে তুলে ধরবো। তবে রাজ্যের বিভিন্ন জায়গায়, Agartala সহ রাজ্যের বিভিন্ন জায়গায় প্রতিমা নিরঞ্জন কিংবা অন্যান্য অনুষ্ঠানকে কেন্দ্র করে রীতিমতো শব্দ সন্ত্রাসে নাজেহাল হয়ে পড়েছেন সাধারণ মানুষ। যারা বিভিন্নভাবে রোগে আক্রান্ত হয়েছেন তাদের জন্য যেমন ভয়াবহ বিপদ, ঠিক তেমনি বৃদ্ধ নাগরিকদের জন্য ভয়াবহ এই বিপদ আশঙ্কা কিন্তু দীর্ঘদিন ধরেই ছিল। সচেতন মহল বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন, কিন্তু সেদিক থেকে জনস্বার্থে মামলা করা হয়েছে ত্রিপুরা উচ্চ আদালতে এবং সে মামলার প্রেক্ষিতে আজ প্রথম শুনানি ত্রিপুরা উচ্চ আদালতে এবং সে মামলার লড়াইয়ে রয়েছেন, সম্পাদকের পক্ষে মামলা লড়াই করছেন রাজ্যের বরিষ্ঠ আইনজীবী সুব্রত সরকার। আমরা প্রথম শুনানির পর কি রায়, কি তথ্য বেরিয়ে আসে অবশ্যই আমরা আপনাদের কাছে তুলে ধরবো, কিন্তু তার আগে বলছি, ত্রিপুরায় শব্দ সন্ত্রাস রুখতে এই অনস্বার্থ মামলা করেছেন প্রতিবাদী কলম পত্রিকার সম্পাদক অনল রায় চৌধুরী এবং সে মামলার প্রেক্ষিতে ত্রিপুরা উচ্চ আদালতে আজ প্রথম শুনানি এবং এই মামলার সম্পাদকের পক্ষে রয়েছেন আইনজীবী সুব্রত সরকার এবং এই মামলার প্রেক্ষিতে প্রথম শুনানির পর কি বিষয় বেরিয়ে আসে, কি তথ্য বেরিয়ে আসে, আদালতে বা কি নির্দেশ দেয়, আদালতের তরফে বা কি বলা থাকে, সবকিছুই আমরা আপনাদের কাছে তুলে ধরবো। অবশ্যই আমরা বলছি, এই সময়ের মধ্যে খোদ Agartala সহ রাজ্যের বিভিন্ন জায়গায় প্রতিমা নিরঞ্জনকে কেন্দ্র করে যে শব্দ সন্ত্রাসের শিকার রাজ্যের আপামর জনগণ, ঠিক সেদিক থেকে জনস্বার্থে মামলা হলো ত্রিপুরা উচ্চ আদালতে এবং জনস্বার্থে মামলার প্রেক্ষিতে ত্রিপুরা উচ্চ আদালতে প্রথমবারের প্রথমবারের মতো শুনানি হচ্ছে এবং তার নিরিখে কি রায় কিংবা কি ডিরেকশন ত্রিপুরা উচ্চ আদালতের তরফে বেরিয়ে আসে সেদিকে সংশ্লিষ্ট মহল তাকিয়ে আছে। দুর্গাপুজোর আগেই এই শব্দ সন্ত্রাস রুখতে প্রশাসন কঠোর ভূমিকা নিক, এই দাবি কিন্তু সচেতন মহল বরাবরই করছে। রাজ্যের গুরুত্বপূর্ণ বিজ্ঞান প্রযুক্তি পরিবেশ দপ্তর তার অধীনস্থ ত্রিপুরা রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ সম্পূর্ণরূপে ব্যর্থ হয়ে পড়েছে বলে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠতে শুরু করেছে। পুলিশ প্রশাসন, জেলা মহকুমা প্রশাসন এই ধরনের শব্দ দানব কিংবা শব্দ সন্ত্রাস রুখতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়ে যাওয়ায় কিন্তু সাধারণ সচেতন মানুষ সেখানে উদ্বিগ্ন, রোগী পরিজন যেমন অতিষ্ঠ হয়ে পড়েছেন, সাধারণ মানুষ সেখানে অতিষ্ঠ হয়ে পড়েছেন এবং সে বলা যেতে পারে শব্দ সন্ত্রাসের শিকার শহরের সমস্ত অংশের মানুষ রাজ্যের বিভিন্ন জায়গায় সে নিয়ে প্রতিবাদ করছেন অনেকে, কথা বলছেন অনেকে, জনপ্রতিনিধিদের তরফে কেউ কেউ কথা বললেও কার্যত সরকার কিংবা দপ্তর, পুলিশ প্রশাসন, জেলা মহকুমা প্রশাসন এসব বিষয়ে কোনো পদক্ষেপ নিচ্ছেন না বলে অভিযোগ বিভিন্ন সময় ছিল, এখনো রয়েছে। সেদিক থেকে দুর্গাপুজোর আগে সে শব্দ সন্ত্রাস রুখতে ত্রিপুরা উচ্চ আদালত কি নির্দেশ দেয় সেদিকে তাকিয়ে আছে সংশ্লিষ্ট মহল। প্রথম শুনানির পর কি নির্দেশ আসে, কি বক্তব্য আসে ত্রিপুরা উচ্চ আদালত থেকে, অবশ্যই আমরা আপনাদের কাছে তুলে ধরবো। এই সময়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ সংবাদ হলো জনস্বার্থে ত্রিপুরা উচ্চ আদালতে মামলা হলো শব্দ সন্ত্রাস রুখতে। সে মামলা, সে জনস্বার্থের মামলার প্রথম শুনানি ত্রিপুরা উচ্চ আদালতে এবং সেই মামলার প্রেক্ষিতে রাজ্যে রাজ্যবাসী কি পেতে চলেছেন, ত্রিপুরা সরকার কিংবা সংশ্লিষ্ট দপ্তর, পুলিশ প্রশাসনকে কি নির্দেশ দেয় ত্রিপুরা উচ্চ আদালত, অবশ্যই সেদিকে আমরা আপনাদের কাছে বিস্তৃত তুলে ধরবো। আপনারা প্রত্যেকেই জানেন PB twenty four, প্রতিবাদী কলম এবং প্ল্যানেটিস ধারাবাহিকভাবে এই শব্দ সন্ত্রাসের যে প্রভাব কিংবা সাধারণ মানুষের যে বক্তব্য তা ধারাবাহিকভাবে সংবাদে তুলে ধরেছিলেন এবং এখন প্রতিবাদী কলম পত্রিকার সম্পাদক অনল রায় চৌধুরী ত্রিপুরা উচ্চ আদালতে জনস্বার্থে মামলা করেছেন। সেই মামলার প্রথম শুনানি আজ এবং এই মামলার প্রেক্ষিতে ত্রিপুরা সরকার কিংবা সংশ্লিষ্টদের কি নির্দেশ দেয় ত্রিপুরা উচ্চ আদালত সেদিকে যেমন তাকিয়ে রয়েছে, রাজ্যের সচেতন মহল বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বরাবরই এবং তারাও চাইছেন যে এই ধরনের শব্দ দানব, শব্দ সন্ত্রাস সেখানে বন্ধ হোক, কঠোর ব্যবস্থা নেওয়া হোক। সেদিক থেকে সরকারের সংশ্লিষ্ট দপ্তর আরো বেশি সক্রিয় ভূমিকা নেবে বলে সকলে আশাবাদী, কিন্তু তা তো হচ্ছে না। তখন সাধারণ মানুষ সেদিক থেকে ক্ষুব্ধ, সাধারণ মানুষ সেদিক থেকে বলা যেতে পারে অসন্তোষ প্রকাশ করেছেন। এখন ত্রিপুরার জনগণের স্বার্থে যারা এই সময়ে এই শব্দ সন্ত্রাসে রীতিমতো তিতিবিরক্ত হয়ে পড়েছেন, রীতিমতো প্রভাবিত হয়ে পড়েছেন, শিকার হচ্ছেন প্রতিনিয়ত রোগী, রোগীর পরিজন যেমন এই সময়ের মধ্যে মারাত্মকভাবে সেখানে এই শব্দ সন্ত্রাসের শিকার হচ্ছেন, তারা কিন্তু স্বস্তির বার্তা পেতে চান, তারা কিন্তু স্বস্তির বার্তা পেতে চান ত্রিপুরা উচ্চ আদালত থেকে। সেদিক থেকে কিন্তু জনস্বার্থের মামলার প্রেক্ষিতে ত্রিপুরা উচ্চ আদালতের কি রায় বেরিয়ে আসে সেদিকে তাকিয়ে রয়েছে সংশ্লিষ্ট মহল। আমরা আরো একবার বলছি, ত্রিপুরা উচ্চ আদালতের রায়ের প্রেক্ষিতে পরবর্তী কি বক্তব্য, পরবর্তী সময় কি বক্তব্য অবশ্যই আমরা আপনাদের কাছে তুলে ধরবো। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন PB twenty four.
Shyam Sundar company jewellers নিবেদন করছে বিশেষ দ্বাবিংশতি।